রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin সবসময় সুরক্ষিত থাকেন উচ্চ প্রশিক্ষিত রক্ষীদের পাহারায়। কঠোর নিরাপত্তার বেড়াজালে তার জীবন ঘেরা থাকে। তার নিরাপত্তা দলটির সদস্যরা মাস্কেটিয়ার নামে পরিচিত। পুতিন দেশের বাইরে গেলেও এই দলটি তাকে ঘিরে রাখে। এবার এলো এক অদ্ভুত খবর। পুতিন বিদেশ ভ্রমণের সময় এই মাস্কেটিয়ারদের হাতে যে বিশেষ ধরনের কালো রঙের সুটকেস থাকে, তার ভেতরে থাকে পুতিনের মলমূত্র। বিদেশ ভ্রমণের কয়েক মাস আগ থেকেই পুতিনের গন্তব্যস্থলের খোঁজ নিতে শুরু করেন মাস্কেটিয়াররা। তাদের কাছে থাকে SR-1 vector পিস্তল। এই পিস্তল বুলেট প্রুফ ভেস্টও ভেদ করতে পারে। এদিকে পুতিনের খাবারও একাধিক নিরাপত্তার ছাঁকনি পেরিয়ে টেবিলে আসে। পুরো খাবার তৈরির প্রক্রিয়াতেই নিরাপত্তা কর্মকর্তারা যুক্ত থাকেন, তাই শত্রুপক্ষের বিষ রান্নাঘরে পৌঁছানোর আশঙ্কা প্রায় শূন্যের কোঠায়। এরপরও যেহেতু কথায় আছে সাবধানের মান নেই, তাই রান্না শেষে টেবিলে আসার আগেই সেটা অন্যরা খেয়ে পরীক্ষা করে নেয়। দেশের বাইরে গেলে প্রেসিডেন্টের জন্য বিশেষভাবে বহন করা হয় লবণ, গোলমরিচ, টমেটোর সস, পানির বোতল ও ন্যাপকিন। তবে মজার ব্যাপার হচ্ছে পুতিনের নিরাপত্তার দলের সদস্যরা বহন করেন বিশেষ এক ধরনের সুটকেস। প্রেসিডেন্টের উপর গুলি চালালে এই সুটকেস বুলেট প্রুফ ঢাল হিসেবে সুরক্ষা দেয়। তবে এটি একমাত্র কাজ নয় এই সুটকেসের। সুটকেসগুলোর একটি বিশেষ নাম থাকে, তা হচ্ছে পু সুটকেস। ভিনদেশে থাকার সময় প্রেসিডেন্টের মলমূত্র সংগ্রহ করে রাশিয়ার মস্কোতে ফেরত নেওয়ার জন্যই এটি ব্যবহার করা হয়। ধারণা করা হয় যে প্রেসিডেন্টের শারীরিক অবস্থার কোনো রকম তথ্য যাতে দেশের বাইরে প্রকাশিত না হয়, তাই এই ব্যবস্থা নেওয়া হয়। Navid Hasan, Sonali news.